বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তবুও তেমনভাবে কমল না ঘাটালে। জল কমতে শুরু করলেও প্লাবিত ঘাটালের বেশ কিছু এলাকায় দেখা দিয়েছে পানীয় জলের চরম সংকট। গতকাল থেকে কমতে শুরু করেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বন্যার জল। জল কমলেও সমস্যা কমছে না ঘাটালবাসীর। রাজ্য সড়ক থেকে শুরু করে জলে ডুবে রয়েছে বিঘের পর বিঘে কৃষি জমি। ঘাটালের একাধিক এলাকায় বন্যার জলে ডুবে রয়েছে পাকা বাড়ির একতলা, ছাদের উপর ঝুঁকিপূর্ণভাবে ত্রিপল টাঙিয়ে চলছে বসবাস। ইলেকট্রিক না থাকার কারণে দেখা দিয়েছে পানীয় জলের চরম সংকট। দূর থেকে নৌকা ও ডিঙ্গি চড়ে দূর থেকে জলে এনে ব্যবহার করতে হচ্ছে তাদের। ঘাটালের রথিপুর এলাকায় বন্যার জলে ডুবে থাকার রাজ্য সরকার উপর দিয়ে ঝুঁকিপূর্ণভাবে চলাচল করছে যানবাহন থেকে শুরু করে মানুষজন। সবে মিলিয়ে বন্যার জল কমছে শুরু করলেও সমস্যা কমছে না ঘাটালবাসীর। আরও কয়েকদিন গেলে হয়তো কিছুটা স্বস্তি মিলবে ঘাটালবাসীর। তবে পুজোর আগে বড় দুশ্চিন্তায় ঘাটাল, দাসপুর ও কেশপুরের বেশ কিছু অঞ্চলের মানুষজন।
জল আনতে এসছু? পুকুর নিয়ে এসছু? নাহলে পাবেনি জল।
আমাদের গত সোমবার থেকে আমরা মাল তুলতে আরম্ভ করেছি। বন্যার যে ভয়ঙ্কর প্রবল যে আমরা চাপ, সেটা প্রথম থেকেই বুঝতে পারছিলাম। আর তার জন্যে আমরা মাল রোববার থেকে সোমবার থেকেই মাল তুলতে আরম্ভ করেছি। আজকেই দোকান খুলে আমরা দোকান এবার যত নদী যত ময়লা টয়লা ছিল মানে আপনার নদীর সেই সব বার করছি। আর পুজোর কথা যে বলছেন, পুজোর আশা যে কি হবে সেটা বলতে পারছি না, ওপরওয়ালার উপরে নির্ভর। আর মহাজনদের টাকা পয়সা নিয়ে আমরা এই সময় একটু আমরা নিজেরা ব্যবসা করতে যেটুকু পারি, কিন্তু এবছর মনে হচ্ছে আমরা সেই অনুপাতে কিছু আমরা পারবো না। হুম, হ্যাঁ, উদাস উদাস এবং মনের দিক দিয়েও খুবই আমরা ইয়ে হয়ে আছি।
হতাশ রয়েছেন?
হুম, বরুণ দাস।
কি নাম?